রমনা থানার ডিসি এবং ওসি দুজন এসে আমাদেরকে কোনো কথা না বলে ওখানে গিয়েই বলতেছে যে রফিক কই, ইকবাল বাবু কই। তো আমরা ওইখানে একই একই সাথে বসা ছিলাম। রফিক ভাই বলতেছে স্যার এখানে আমি আসি, এদিকে আসো। ইকবাল বাবু বলতেছে স্যার আমিও আসি, এদিকে আসো। আসার সাথে সাথে দুজনের ওনারা এমনভাবে ধরছে যেটা একজন চোর যেভাবে ধরে এবং একজন সন্ত্রাসীকে যেভাবে ধরে ঠিক একইভাবে একই কায়দায় ওনারা ওনাকে এখান থেকে উঠায় নিয়ে গেছে। এটা অত্যন্ত তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এই যে যেই কাজটা প্রশাসন করেছে এটা সারা বাংলাদেশের আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্পে কর্মরত সকলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করছি। এবং আগামীকালকের কর্মসূচি আমাদের শাহবাগে আমরা মহাসমাবেশের কর্মসূচি দিয়েছি। এবং এই যে যে আমাদের দুইজন নেতাকে যারা অ্যারেস্ট করছে, ওনারা যেটা অ্যারেস্ট করছে সেটার জন্য আমাদের আন্দোলন আরও জোরালো পদক্ষেপ গ্রহণ করব। আমরা আমরা কিন্তু শান্তিপূর্ণ ছিলাম এবং শান্তিপূর্ণভাবেই করব। আমরা আমাদের প্রত্যাশা ছিল প্রশাসন আসবে, প্রশাসনের সাথে কথা বলবো, তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের পদক্ষেপ গ্রহণ করব। কিন্তু এই মুহূর্তে প্রশাসনের কোনো কথা শোনার মতো অবস্থান এবং মন মানসিকতা আমাদের কারো ভিতরেই নাই। কারণ প্রশাসন যেটা আজকে করছে হিংস্রতার পরিচয় দিয়েছে।
কালকে কখন কোথায় কিভাবে প্রোগ্রাম করবেন?
এবং কালকে আমরা সারা বাংলাদেশের ছয় লক্ষ আউটসোর্সিং প্রকল্প এবং ডেলি বেসিক সকল সহকর্মী আমরা সকাল নয়টার মধ্যে শাহবাগে জড়ো হব এবং ওইখান থেকেই আমরা আমাদের দাবি বাস্তবায়ন করব। এবং আমাদের উনি মনে করেছে যে হয়তো দুইজন নেতাকে নিয়ে গেলে এই আন্দোলনটা স্থগিত হয়ে যাবে, ওনারা ভুলের ঘরে আছে। বাংলাদেশের আউটসোর্সিং ঐক্য পরিষদ একশো একান্ন জন বিশিষ্ট কমিটি, এই কমিটির প্রতিটা নেতৃ প্রতিটা নেতৃবৃন্দ সোচ্চার পদক্ষেপ গ্রহণ করার জন্য পদক্ষেপ গ্রহণ করার জন্য তারা নিবেদিত প্রাণ। একটা ব্যক্তি থাকা পর্যন্ত এই আন্দোলন বন্ধ হবে না এবং একটা প্রতিনিধি যতক্ষণ পর্যন্ত, প্রতিষ্ঠান প্রতিনিধি যতক্ষণ পর্যন্ত বাইরে থাকবে আমাদের আন্দোলন জোরালোভাবে আরো প্রকটভাবে চলবে।
কালকে কত লোক হতে পারে বা কয়টার থেকে শুরু করবেন এবং আপনাদের দাবি কি?
কালকে আমাদের প্রোগ্রামটা শুরু করব আমরা নয়টায়। এবং আপনারা, আমি আপনাকে বলি, সারা বাংলাদেশ থেকে অলরেডি লোকজন রাস্তায় আছে, সব কিছু চলেও এসছে, আর বাকিগুলি ওনারা সকালে চলে আসবে যারা ঢাকার ভিতরে আছে। তার ঢাকার ভিতরেই ধরেন আমার সোয়া লাখ লোক আছে, ঢাকার ভিতরে সোয়া লাখ লোক আছে, এর মধ্যে আমার এক লক্ষ লোক অবশ্যই এখানে থাকবে। এবং বাংলাদেশে আরও যে বিভিন্ন জেলায় লোকগুলি আছে যাদের বেতন বাকি আছে তিরিশ মাস, পঁচিশ মাস, ছাব্বিশ মাস ওদের, এবং তারপরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার লোক আছে চাকরিচ্যুত। ভাই আপনি এক্সপেকটেশন ধরে নিতে পারেন আগামীকালকে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ লোক সারা বাংলাদেশের এই শাহবাগে জড়ো হবে। এবং এখন আপনার মাধ্যমে আমি সারা বাংলাদেশের প্রতিষ্ঠানের সহকর্মীদেরকে বলবো, আপনারা আগামীকালকের থেকে কর্মবিরতি, এবং কর্মবিরতি দিয়ে কোনো প্রতিষ্ঠানে একটা আউটসোর্সিং থাকা দরকার নাই। আমরা ভেবে নিয়েছিলাম যে প্রতিষ্ঠান চালাতে গেলে অন্তত একটা প্রতিষ্ঠানে যদি দুইশো লোক থাকে, সেখান থেকে আমরা একশো লোককে আনবো, একশো লোককে আমরা সাপোর্ট দেওয়ার জন্য ওইখানে রাখবো। কারণ আমরা কিন্তু বাংলাদেশের সবাই সরকারি, আধা সরকারি, স্বশাসিত প্রতিষ্ঠানের কর্মচারী। আমরা সরকারকে অনেক ভালোবাসি এবং সরকারের কাছে আমাদের একটা দায়বদ্ধতা ছিল, যার কারণে আমরা কাউকে রেখে আসতে বলিনি, কাউকে চলে আসতে বলিনি, আমরা রেখে আসতে বলেছি। এবং আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি হিসাবে সারা বাংলাদেশের আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্পে কর্মরত সকল ভাইকে বলবো, আগামী কালকের থেকে আমাদেরকে যেইভাবে হেনস্থা করেছে পুলিশ, আর কারো দিকে তাকানোর কোনো সময় নাই আমাদের।